হয়ে গিয়েছে বন্ধুরা, তো এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে। তাহলে বিয়ে কর, তাই best of luck. Thank you. Hello সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। Dia's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে রয়েছে বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ি যাব, সাজুগুজু করব, শাড়ি পরবো, মানে সমস্ত কিছুই কিন্তু প্রিপারেশন রেডি। আর এখন সময় হয়ে গিয়েছে সন্ধ্যে 6:30। শীতের বিয়ে বাড়ি মানে কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে। শাড়ি নিয়ে বরাবরই আমার একটু কনফিউশন থাকে, তো দুটো শাড়ি রয়েছে আর এই দুটোই হচ্ছে বান্ধবীর শাড়ি, বান্ধবীর কাছ থেকে ধার করে নিয়ে এসেছি। তো দুটোর মধ্যে একটা শাড়ি পরবো, তো তোমরা কমেন্ট করো যে কোন শাড়িটা বেশি ভালো লাগবে। আমার জন্য ভায়োলেটটাই বেশি ভালো লাগছে। আর এই হচ্ছে বিয়ে বাড়ির গিফট রয়েছে, তো গিফটে কি আছে সেটা তো এখন বলা যাবে না। আর এই ব্যাগটাকে আজকে হচ্ছে নেব, এই নেকলেসটা পরবো। তো সমস্ত কিছুই কিন্তু প্রিপারেশন করে নিয়েছি। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক, তোমরা দেখতে থাকো।
এই সন্ধ্যার সময় কেউ লেবু খায় নাকি? সন্ধ্যার সময় একটু চা কফি টফি করবে কিছু?
চা কফি বিয়ে বাড়ি গিয়ে খাবো।
আরে বুদ্ধি বুদ্ধি।
লেবুটা খাওয়া হয়নি, দুপুরে এনে রেখেছিলাম, খাওয়া হয়নি। তুমি আর ভিডিও করো না, আমি রেডি হব, পরে দেখাচ্ছি বন্ধুদেরকে। শাড়িটাকে তো পরে নিয়েছি, আর অর্ধেক মেকআপও কিন্তু ডান হয়ে গিয়েছে, জুয়েলারিও পরে নিয়েছি। এখন একটু অদ্ভুত লাগছে কারণ চোখ আর লিপস্টিক দুটোই হচ্ছে বাকি রয়েছে, আদারওয়াইজ কিন্তু কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই হচ্ছে আমার বরমশাইয়ের লুক।
আমি এটা পরে যাই নাকি?
হ্যাঁ, এটা ভালো লাগছে, কিন্তু তোমার গলার ওখান দিয়ে টি শার্ট দেখা যাচ্ছে।
কিন্তু বাইরে যা ঠান্ডা তার ঠান্ডা লাগছে। সেটাই তো ভাবছি, এটা কি করা যায় তাই তো ভাবছি।
আর জিন্স কি পরেছো?
এই জিনিসটাই পরে যাবো আবার কি?
ছেলেদের কি আর লাগে বলো বন্ধুরা, আর কি লাগে?
সেটাই সেটাই।
এখন তোমাদের সঙ্গে একটা ইনফরমেটিভ বিষয় নিয়ে কথা বলবো। তো যখনই আমি হেয়ার স্টাইলিং করি তখনই কিন্তু এই যে আমার স্ট্রেটনারটা সবসময়ের জন্য লাগে। যখনই ধরো ভিডিও শ্যুট করছি বা বাইরে যাচ্ছি, ইভেন এখন যখন বিয়ে বাড়ি যাচ্ছি, তখন কিন্তু এই হেয়ার স্ট্রেটনারটা সব সময়ের জন্য আমি চুলে স্ট্রেট করি বা এটা দিয়ে কার্ল করি। এই ধরনের মেশিনগুলো চুলে ইউজ করলে কিন্তু চুল খুবই ড্যামেজ হয়ে যায়। হ্যাঁ সত্যি, চুল কিন্তু খুবই ড্যামেজ হয়ে যায়। কি করা যাবে, আমাদের তো ভিডিও করার জন্য সবসময় এটা ইউজ করতেই হয়। কিন্তু আমার কাছে একটা দারুণ জিনিস রয়েছে, সেটা কিনা এই যে হেয়ার পিওরের হিট প্রোটেক্টর স্প্রে। এটা তো আমি যখনই চুল স্ট্রেট করি বা কার্ল করি, যে কোনো স্টাইল করি, আগে এটা চুলে স্প্রে করে নিই। মানে এটা ছাড়া তো আমি এখন কিছু ভাবতেই পারি না। মানে এই স্প্রেটা না করে কিন্তু আমি চুলে কোনো মেশিন লাগাই না। তো অনেকেই কিন্তু আমার কাছে কোয়ারিজ করে থাকে চুল ড্যামেজ না করে কিভাবে আমরা হেয়ার স্টাইলিং করতে পারি। তো তাদের জন্য একদম বেস্ট সলিউশন কিন্তু হেয়ার পিওরের এই হেয়ার প্রোটেক্টর স্প্রেটা। তো ফার্স্টে আমি কি করব, এটাকে আমি আগে হিটে বসিয়ে দিই। তো ফার্স্টে আমি কি করব, স্প্রেটার বোতলটাকে এইভাবে একটুখানি শেক করে নেব, তারপর চুলে নর্মালি একটু স্প্রে করে নেব।
মেশিনটা এখন পুরো হিট হয়ে গিয়েছে, তো চলো এবারে স্ট্রেট করা যাক।
এটা আমি মাস্ট ইউজ করি, এতে করে কিন্তু চুল কোনোভাবেই ড্যামেজ হয় না। এই হিট প্রোটেক্টর স্প্রেটা কিন্তু 230 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট প্রোটেকশন দিতে পারে। আর এটা কিন্তু ফ্রিজ কন্ট্রোল করে এবং ইউভি ফিল্টার দেয়। আর এর ফ্রেগ্রেন্সটা তো জাস্ট ওয়াও, তোমরা একবার ইউজ করলেই বুঝতে পারবে।
তোমরাও যদি এই প্রোডাক্টটা নিতে চাও তো প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান দিয়ে গিয়ে চেক করে নিও।
বিয়ে বাড়ি যাওয়ার জন্য পুরোপুরি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি। আই মেকআপটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো চলো এবারে আমরা বেরিয়ে পড়ি, অনেকটাই দূর যেতে হবে। তো দেখো আমরা কিন্তু ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে বিয়ে বাড়িতে চলে এসেছি, কিন্তু বিয়ে বাড়িতে যখন ঢুকে পড়েছি
আসো আসো, এই যে দিয়ার। হ্যাঁ হ্যাঁ, কি ফাঁকা হলো তো এবার?
প্রচুর মানুষজন, সাথে সাথে কিন্তু Dia's Lifestyle ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা হচ্ছে, সেলফি তুলছি, আর ডেকোরেশনটাও দেখো বেশ সুন্দর, খুব এনজয় করেছি।
নতুন বউ আসছে, নতুন বউ। তুমি কি নতুন বউ নাকি?
না, আমি নতুন বউ কেন?
তুমি ওল্ড।
ভাই মুখি মার, চকি মুখি মার, জোরে লাগে যেন। তিনবার।
আরে ও দাদা, আপনি দান ঠিক মারেন। ও শানিদা মারেন,
আর যদি লেগে টেগে যায় বউর
মারেন, আসতে মারেন, তিনবার মারেন। হ্যাঁ, আর একবার দাও, আরে বেশি করে দাও একটু। ঠিক আছে, দাও বাবা, ঠিক আছে।
আহা ও শোনা গো না তোমরা।
বাবা, নিজের জিনিসটা বেশ মজা করে ধরলো। বাবা, আমাদের একটু ধরলো না, আমাদের একটু ধরলো না, আমাদের একটু ধরলো না।
স্টার্ট হয়ে গিয়েছে বন্ধুরা, তো এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, প্রায় কটা বাজে? 11টা।
প্রায় 11টা বাজে।
রিয়া, তুমি তাহলে বিয়ে করো, top luck, new journey, God high, পরে আলাপ হবে।
আমাদের যেহেতু অনেকটা দূরে ফিরতে হবে আর অনেকটা রাতও হয়ে গিয়েছে, তাই কিন্তু খেতে বসে পড়েছিলাম। আর মেনুতে ছিল দারুণ দারুণ আইটেম, সেই নানপুরি চানা মশলা থেকে শুরু করে মাছ, মাংস, ফ্রাইড রাইস, আরও অনেক কিছু, আর টেস্টি ছিল।
অন্যরকম খেতে, ভালো লাগছে।
আর এখানে যে দাদারা ক্যাটারিং সার্ভিস করছিল তাদের ড্রেস কোডটা বেশ ভাল লাগছিল, বেশ ধুতি পাঞ্জাবি গামছা দিয়ে বেশ একটু বাঙালিয়ানার ছোঁয়া। আর এখানে দেখো বরমশাই জমিয়ে খাওয়া দাওয়া করছে। বিয়ে বাড়ি মানেই কিন্তু ভুরি ভোজ। তোমরা কারা কারা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ পেলে অবশ্যই কমেন্টে জানিও, আর কাদের কাদের সামনে বিয়ে আছে আমাকে নিমন্ত্রণ করো।
Thank you, tata. চলো।
এটা হচ্ছে আসল মজা।
তো একদম ফ্রেশ হয়ে গিয়েছি, আর এখন ঘরের মধ্যে বেশ একটা মানে কি বলবো একটা ওয়ার্ম ব্যাপারটা রয়েছে। বাইরে সত্যি প্রচন্ড ঠান্ডা। যারা যারা আজকে বিয়ে বাড়ি গেছো কিনা তারা নিশ্চয়ই জানো যে বাইরে কেমন ঠান্ডা। আর আমাদের ডিস্টেন্স অনেকটা ছিল, আর বাইকে করে গেছি বলে এতটা ঠান্ডা লেগেছে। আর যেটা কিনা তোমাদের সঙ্গে এই প্রোডাক্টটা শেয়ার করেছিলাম, হেয়ার পিওরের হিট প্রোটেক্টর স্প্রে, ভীষণই ভালো। আমি তো সবসময়ের জন্য এটা ইউজ করি, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে আরও একবার বলে দেই। অবশ্যই তোমরা এটা ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো। কিন্তু ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া রয়েছে, চেক করে নিতে ভুলো না। তো চলো দুজনে মিলেই আজকের ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।
Bye, good night.